অভিষেক হেড মিলে এবারের ipl মেরেছেন উনিশটি ছক্কা, অথচ আজ একটা ছক্কাও নেই। আর হায়দ্রাবাদ জয়হীন। মুম্বাইয়ের পেসে ধসে গেল কামিন্সের তারকা বাহিনী। এই ভিডিওতেই থাকছে অভিষেক করলেন আঠাশ বলে চল্লিশ রান, কিন্তু ছক্কা নেই। হেড উনত্রিশ বলেই করলেন আঠাশ, তাও ছক্কা নেই। হায়দ্রাবাদের ইনিংসে পাঁচ ছক্কার চারটা এলো শেষ তিন ওভারে। মুম্বাই মাত্র এগারো বল হাতে রেখেই ম্যাচ জিতে নিল। হায়দ্রাবাদের এটা সাত ম্যাচে পঞ্চম হার। চলতি ipl হেড আর অভিষেকের ব্যাট থেকে যে ছক্কাগুলো বের হয়েছে তা অনেকটা আগুনের মতোই দ্রুত ধ্বংসাত্মক। কিন্তু আজ মুম্বাই যেন আগুনে জল ঢেলে দিল। travis head, যিনি মাত্র তিন ম্যাচে নটি ছক্কা মেরেছিলেন, আজ একটাও মারতে পারলেন না। একই অবস্থা অভিষেকের, যিনি একটা ম্যাচে দশটি ছক্কা মেরেছিলেন, আজ ছয়ের খাতা শূন্য। মুম্বাই বোলাররা দুর্দান্তভাবে স্টাডি করে ফেলেছিলেন হায়দ্রাবাদের উইক পয়েন্ট, যেমন হেডের বিপক্ষে ডিপ স্কোয়ার লেগ আর লং অনে ফিল্ডার, অভিষেককে ব্যাক অফ লেংথে স্লোয়ার বল, ক্লাসেনকে ওভার the wicket করে শর্ট বলে বাউন্ডারি আটকানো। বিশেষ করে দীপক চাহার আর হার্দিক পান্ডিয়ার শেষ ওভারগুলো ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। তবুও সেখানে একুশ রান তুলে নেয় হায়দ্রাবাদ। ভাবুন তো তার আগে কি হাল ছিল। হায়দ্রাবাদ জিতেছে সেই ম্যাচগুলোতে যেখানে হেড অভিষেক মিলে অন্তত ছ থেকে সাতটি ছক্কা মেরেছেন। আজ সেই পাওয়ার হিটিং অনুপস্থিত, আর তাই মিডল অর্ডারে যতই ক্লাসেন ঝলক দেখান বা অনিকেত ইনিংসে শেষের দিকে দুইটা ছয় মারেন, মুম্বাইয়ের গেম প্ল্যান ছিল ধাপে ধাপে উইকেট তুলে নেওয়ার। রোহিত শর্মার তিনটি ছক্কা দিয়ে শুরু, রায়ানের স্ট্রোক প্লে, will জ্যাক্সের স্মার্ট রোটেশন, সূর্যকুমার যাদবের স্টাইলিশ শটস, আর শেষটা করলেন হার্দিক পান্ডিয়া। এত কম ঝুঁকিতে এত স্মার্ট রান তাড়া, এটাই মুম্বাইয়ের পুরনো রূপ। তিন জয়ের সঙ্গে এখন তারা ফিরেছে ছন্দে। ছক্কা ছাড়া ম্যাচ জেতা যায় যায় যদি আপনি আশির দশকের ওয়েস্ট ইন্ডিজ হন, কিন্তু এখনকার টি টোয়েন্টিতে ছক্কা না মানেই হায়দ্রাবাদের ইনিংস ফ্ল্যাট। তাই হেড অভিষেক যদি আবার ছয় পার্টনারশিপে ফেরেন, হায়দ্রাবাদ আবার ভয়ঙ্কর হয়ে উঠবে। আপনার কি মনে হয় হেড অভিষেক জুটি হায়দ্রাবাদের জয় নির্ধারণ করে দেয়? কমেন্টে জানান। আর এমন ইনডেপথ ম্যাচ অ্যানালাইসিস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটিকে ফলো করে পাশে থাকুন। আজকের এই ম্যাচটি নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে শেয়ার করতে ভুলবেন না। ipl সহ ক্রিকেট জগতের এমন নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং মন্তব্যে ছড়িয়ে দিন আপনাদের স্পোর্টস নিয়ে কি চাহিদা। পরবর্তী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।